এই ছোট ছোট খেজুর গাছগুলোর মধ্যে দেখেন কত সুন্দর দানা আসছে। আর আজকে আপনাদেরকে একটা জিনিস বলবো যে এই এই দানাগুলার মধ্যে এই দানাগুলার মধ্যে যে পুরুষ খেজুর গাছ আছে, এটা এটা কিন্তু এই মাঝখানে দেয়া পরে এরকমভাবে বাইন্দা দিতে হয়, আর বাইন্দা দিতে হয়। আরেকটা জিনিস বলি যে পুরুষ যে খেজুর গাছের ফুলটা অল্প অল্প করে নিয়ে যে মাঝখানে দিয়ে বান দিবেন, ওই পুরুষ খেজুর গাছটা শুকায় নেবেন, ওই বাদাটা, ওই পুরুষ খেজুর গাছের বাদাটা ফুলটা শুকায় নেবেন। শুকানোর পর দেখবেন ফুলটা কিন্তু কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো মাঝখানে দেয়া বাঁধতে দিবেন। এমনি সরাসরি তাজাটা দিতে পারবেন, তাজাটা সাথে শুকনাটা সবথেকে ভালো হয় বেশি। হ্যাঁ, আর এই যে আরেকটা জিনিস বলি যে এই যে যে দানাগুলা দেখতেছেন, এই এই যে দানাগুলা দেখতেছেন ছোটো ছোটো, এই দানাগুলা একটু বাইসা দিবেন। কীভাবে বাইসা দিবেন? একটু পাতলা করে দিবেন, বেশি যদি প্রত্যেকটা দুই রাখেন, আপনাদেরকে প্রত্যেকটা দুই রাখেন। একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন এই যে একটা দানা, এই যে একটা দানা, এই যে একটা দানা, তিনটা দানা কিন্তু একই দেখতেছেন। তো এখানে যখন খেজুরটা বড় হইব, বড় হইলে কিন্তু এই তিনটা দানা একটার সাথে আর একটা লাইগা যাইব, যাতে না লাগে। এখান থেকে যদি একটা আমি একটু ই করে দেই, একটা যদি মানে ফালাইয়া দেই, তাহলে কিন্তু দেখা যাইতেছে একটু পাতলা হইলো। এরকমভাবে এই এই যে দেখেন একটা, এই একটা দূরত্বটা কিন্তু খুবই সুন্দর আছে, ঠিক আছে। এরকমভাবে এরকমভাবে একটু দূরত্ব করে দিবেন। এই যে একটা, এটা কিন্তু ফালাই দিতে পারেন বা এটা ফালাই দিতে পারেন। একটু দূরত্ব করে দিলে খেজুরগুলো মাশাআল্লাহ বড় হইবে। কিন্তু আপনাদেরকে অনেক সময় অনেকভাবে আমি খেজুর গাছের ভিডিওগুলা দিয়ে থাকি। আর ভালো লাগলে অবশ্যই, ভালো লাগলে যদি আপনাদের ভালো লাগে তাহলে আইডিতে এই ইউটিউব থেকে আমার ফেসবুকে যাইতে পারেন, ফেসবুক দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন। আর গাছটা আবার একটু দেখাই দিই যে কত ছোট্ট একটা গাছের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর খেজুরের বাদা আসছে, মেয়ে খেজুর গাছ।